আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, আজকে বছরের লাস্ট দিন। তো ভাবলাম চলো mayapur যাওয়া যাক। তো mayapur-এর জন্য আমরা এখন চেন্নাই ধরে আমাদের ওখানে যে ম্যাকেঞ্জিতে বাস দাঁড়িয়ে আছে, ট্যুর বাস, ওখানটাতে এখন আমরা যাব। চলো, এই দেখো এটা হচ্ছে আমাদের বাস। তো চলো এখন ভেতরে গিয়ে দেখি যে কত সুন্দর, কি কেমন, কি কমফোর্টেবল বসতে পারবো কি পারবো না। তো ফার্স্টেই তো ভেতরে এসে বসলাম, কিন্তু আমার তো আবার বাসে এলে বমি পাই। তোমাদের কাঁধে কাঁধে বাসে থাকলে বমি পাই বলিও। তো ফার্স্টেই দেখো আমাকে একটু একটু গা পাক দিচ্ছে বলে আমি ভাবছি একবার করে শুচ্ছি একবার উঠছি, কারণ ওকে ভিডিও করতে হবে। তো বাবা এখানে একটু ভিডিওতে মানে বেশি ওভার অ্যাক্টিং করছে, মানে ওভার অ্যাক্টিং না, এগুলো বাবা এরকম সবসময়তেই করে। তো ভিডিও তো ফার্স্ট টাইম করছে, বাবা ভাবছে যে যদি আমি কোনোদিন ব্লগার হতে পারি, তো মানে আমার স্বপ্নটা যদি আমি পূরণ করতে পারি। তো তারপর দেখো এখন আমরা এগিয়ে পড়েছি ভিউ দেখতে দেখতে, আর মা এখানে ঘুমাচ্ছে। তো মা কিন্তু আমাকে ভিডিও করতে বারণ করছে, তবুও আমি ভিডিও করছি। তো বাবা দেখো, বাবা বলছে ওই দেখো ভিডিও করছে, আর মায়ের রিয়াকশানটা দেখো। আমরা শুধু মজা করতে করতে গোটা বাসে গেছি। তো mayapur-এ গিয়ে ওখানে কি আনন্দ হচ্ছে দেখাবো, আর তারপরের ব্লগে দীঘা আসবে আর দক্ষিণেশ্বরও যাব। তো ফার্স্টে তো এখন দেখো ওভার অ্যাক্টিং করলাম, তারপর কিছু খেলাম বাসে, গোটা বাসে খেতে খেতে গেছি, সবাই খেতে লেগেছে, শুরু করেছে, বাস মানে চললো না, সবারই খাওয়া শুরু হয়ে গেল। তো তারপর খাওয়া দাওয়া করতে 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 এখন বাজছে প্রায় 5টা। হ্যাঁ, অন্ধকার লাগতে এসছে। তো আমাদেরকে বলেছিল অন্ধকার আলো থাকতে থাকতে নামিয়ে দেবো, কিন্তু দেখো এখনও নামাইনি, জানি না কখন নামাবে, দেখি কখন নামাই। তো এখন আমরা প্রায় পৌঁছিয়ে এসেছি, আর খুব জোর আধ ঘন্টা কি 1 ঘন্টার রাস্তা। তো দেখি কখন নামাচ্ছে। আমরা তো খুব রেগে গেছিলাম, কারণ mayapur-এর দিনের বেলা বেশি ভালো লাগে। তবে এই ব্লগে রাতের বেলাতে দেখে নিও, কারণ এখন বাজে 7টা, এতক্ষণে আমাদেরকে নামালো mayapur-এ। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখান থেকে তো mayapur-এর মন্দিরটা দেখাই গেছে। তো আমার তো দূর থেকে খুব সুন্দর লেগেছে, আমি সবকে বলছি ওই দেখো মন্দির, ওই দেখো মন্দির। তারপর এখানে বাইরে অনেক খাবার জিনিস বসেছিল, সেখানে আমাদের খেতে তো ইচ্ছা করছিল, তো ভাবলাম যাই আজকে আগে ভগবানের দর্শন করে আসি, তারপর তখন খাওয়া দাওয়া পরে হবে। তো তারপর এখানে গোপী ড্রেসও ছিল, যেগুলো সব নিবো নিবো করছিল। তো ফার্স্টে বললাম যে আগে ঠাকুরটা তো দেখে আসি, ওখানে মানে কি বলে না আরতি শুরু হয়ে গেছিলো। তো বললো সবাই যে তাড়াতাড়ি চলো, কারণ শেষ হয়ে যাবে। তো ফার্স্টে দেখো এটা মেন গেট, এটা দিয়ে আমরা ভেতরে যাব। তো তার আগে কিছু ছবি তুলে নিয়েছি। তো ভিডিও করা তো আমার বন্ধ হয় না, আমি প্রথম থেকে শেষ অবধি করছি, কারণ আমি তোমাদের সঙ্গেও শেয়ার করতে চাই। হ্যাঁ, আমি পরে বুঝতে পেরেছি যে এর মধ্যে আরও কিছু ছিল যেগুলো তা আমরা দেখতে যেতে পারিনি, কারণ আমাদের হাতে টাইম ছিল না। কিন্তু তাও যেটুকুটা পেরেছি তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো ফার্স্টে একটা সুন্দর দেখে ঝর্ণা দেখে নিলাম, আর ওই দেখো মন্দির, ওর ভেতরেও যাব।
কিন্তু ওখানে ভিডিও করতে দেয় না। তো এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, এটাতে তোমরা কিছু ছবি দেখতে পারো বা আমি রিলসও করেছি, আর ফটো পোস্ট আইডিটাও আমি দিয়ে দেবো। তো এখানে দেখো জুতো খোলার মানে রেখেছে, এখানে নাকি জুতো খুলতে হবে, তো জুতো খুলে রেখে দিয়েছি। তো বলেছিল ফোনও জমা করতে হবে, কিন্তু ফোন আমরা জমা করিনি, মানে ফোনে ভিডিও করিনি কিন্তু জমাও করিনি। তো এটা দেখো ফার্স্টে মেন মন্দির, তারপর এখানে দেখো অনেক মালা টালা আছে, কেউ কেউ বলছিল নিবো বলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই প্রতিমাগুলো তো অনেকই দাম, মানে 1040 টাকা। তো তারপর দেখো I love mayapur. তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো ভেতরে গিয়ে ওইখানটাতে আমাদেরকে দেখি এখন কি করা যায়, মানে আমরা কিছু ভেবে পাচ্ছি না। তো তারপর দিয়ে দিল আমাদেরকে কুপন, মানে যে গাইড করে আমাদেরকে নিয়ে এসেছে তারা দিয়ে দিল খাওয়ার কুপন, বললো 8টা থেকে 9টা অবধি খাওয়াবে, তো তোমরা চলে যেও। তো এই দেখো এইখানে যে এই জায়গাটা দেখছো এখানটাতে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ইয়ে। তো আমরা তো ফার্স্টে লাইন দিলাম, দিয়ে ভাবলাম যে লাইন দিয়ে কী করবো, কেউ নাই, তখন আমরা প্রথম ছিলাম, তো আমরা দিলাম না। তো আমরা ভাবলাম কিছু দেখে নিই। তো গীতার প্রদর্শনী দেখাচ্ছে, তো এগুলোতে দেখো অনেক কিছু আছে, কত ভিড় দেখো mayapur-এ। আর mayapur-এর মন্দিরটাতে যে রাধাকৃষ্ণর প্রতিমাটা ছিল ওখানটাতে তোমরা যখন গিয়েছিলে তখন কী কালারের ড্রেস পরিয়েছিল, আমরা গেছিলাম তখন পিঙ্ক কালারের পরিয়েছে, এত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে চোখ ফেরাতে পারছি না। আমি সত্যি বলছি, মানে মন্দিরে না খুবই সুন্দর, যতটা মানে আমি ভেবেছিলাম তার থেকেও দ্বিগুণ সুন্দর মন্দিরের ভেতরটা, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, এটাই হচ্ছে আমার কষ্ট। কিন্তু তাও কিছু করা যাবে না, বাইরেটুকুটাতেই তোমরা দেখো। ভেতরে তো যারা যারা এসছো তারা তারা তো জানোই কত সুন্দর, আর যারা আসোনি তারা একবার mayapur ঘুরে যেতে পারো, অতি উত্তম, খুবই সুন্দর, কিছু বলার নাই। তো ফার্স্টে দেখো এখানে ফুলের ইয়ে, মানে ফুল এত কিছু লেগেছে না, সবাই বলছে মাথায় তুলে লাগিয়ে নি, তা আমরা বলছি না ফুল ইয়ে করছিস তুলিস না। তো তারপর আমরা ইনস্টাগ্রাম আইডি আমার তো দিয়েই দিলাম। তো তারপর চলো ভেতরে যাওয়া যাক। তো এখন জানি না, সব এখন বলছে গোপী ড্রেস দেখবো, তো একবার বলছে কিনবো, একবার বলছে কিনবো না, এদের কোনো ঠিক নাই। হ্যাঁ, এদের সঙ্গে এলে নিজেরাই পাগল হয়ে যাবে, এদের জন্য আরও দেরি হচ্ছে, একবার কিনবো একবার কিনবো না করছে, আর দেখছে আবার কিনছেও না, মানে প্রথম থেকে শুরু করে এসে গোপী ড্রেস গোপী ড্রেস শুরু করেছে। তারপর দিয়ে মা বললো চপ আগে ঘুরে আসি, তারপর তখন কিনিস। তো ভেতরে গিয়ে এখানেও আমি ভিডিও করেছি, তো যারা আমার ইনস্টাগ্রাম আইডি জানো তারা দেখে নিতে পারো। তো এখানে ফার্স্টে আমি বললাম আমার ধরে ভিডিওটা করে দাও, তো চলো ভেতরে যাওয়া যাক। তো তা করতে করতে মা আবার বললো যে আমাকে ক্যামেরা দে। এবার মায়ের ক্যামেরা আমি বাবা বিশ্বাস করি না, মায়ের ক্যামেরা ধরা যে কী ভিডিও করেছে, তাই অল্পতেই ভিডিও করে একটু হেঁটেই মাকে ছেড়ে দিলাম। মাকে বললাম দাদা দাও হয়ে গেছে ভিডিও। তো চলো দেখো ফার্স্টে আমরা ছিলাম, কিন্তু তারপর আমরা একটু হটে গেছি বলে কত লম্বা লাইন পড়ে গেছে, আমরা পুরো অবাক যে এত লাইন পড়েছে আমরা খাবার পাবো কিনা, কিন্তু আমরা তো জানতাম না যে ভেতরে অনেক জায়গা আছে। তো প্রথমবার এসেছি যখন, তো দেখো ভেতরে ওখানে কিন্তু খাবার দেওয়ার সিস্টেমটা দারুণ ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দিয়েছিল, সবাইকে গিয়ে গিয়ে নিতে হচ্ছে, কিন্তু এটা তো নতুনত্ব, খুব মজা লাগলো। তো তারপর দেখো রুটি, মিষ্টি আর তরকারি, সবজি এগুলো দিয়ে দিয়েছিল, ঘুগনি। খেয়ে নেওয়ার পর খাবারটা খুবই সুন্দর ছিল। তারপর দেখো আমরা কিছু গোপী ড্রেস দেখতে আবারও শুরু করেছি। গোপী ড্রেসের দাম দেড়, কত যে বললো ভুলে গেছি, সরি। তো এগুলো প্রায় 1000-এর ওপর দাম বলছিল, মানে যেগুলো ভালো ভালো। তো আমাকে বাবা বললো নিতে, কিন্তু আমি নিয়ে কী করবো? আমার যেটা কাজ ব্রেসলেট, এটা বাবা পছন্দ করে দিয়েছে, বাবা নিজে কিনে নিয়ে এলো, তো নিয়ে নিলাম। তো তারপর দেখো রাতের অন্ধকারে, মানে এখন বাজে রাত 10টা, তো প্রচণ্ড কুয়াশা, কিন্তু খুব ভালোও লাগছে হাঁটতে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি বাসের জন্য। কালকে 1 জানুয়ারি আমরা বাসে করেই একটা বছর কাটিয়ে দেবো। তো দীঘা থেকে দেখা হচ্ছে পরের ব্লগে, তোমরা দীঘাটা দেখে নিও। তো ভিডিওটা এখানে এন্ড করছি, সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এটুকুই, বাই বাই।